যাচ্ছিনাল রাত পাড়ে পাড়ায় বেরিয়ে যাচ্ছিনাল, ওর বাতারেও আমার খাতি দেওয়া লাগবে, সলটা আইছে তারও আমার খাতি দেওয়া লাগবে। চিত হয়ে থায় এক লাইন দিয়ে এমনি চিত হয়ে থায়। আমরা তো বাতারের ঘরে আইছিলাম, আমাগো 6-7টা সল মেয়ে, 6-7টা সল মেয়ের দেখা লাগিছে, সৌ শাউরি ভাত রান্না বদলা কিসেন। আর এখন এই বিটিকে তো কাজ নেই, খাবো গড়বো খাবো গড়বো, আইনে দাও খালি, খালি আইনে দাও। বাতার দেখাতে দেওয়ার নাম নেই, বাতারের যত্ন নেওয়ার নাম নেই, শাউরির যত্ন নেই না। আজকে আয় তুই বাড়ি, আজকে আসিস, তোর যদি কি যে করবো আমি আমি বুঝতে পারতেছি না। আজকে আয় তুই, ফইরির বাচ্চা ফইর, বাপ মাই দিনে কিছু কত কি দিয়ার কথা কইলো তা দিনেই, সেসব দিনেই, সেসব দেওয়ার নাম নেই। রাত দিন খালি আমাকে তো বেশি বেশি গেলপে গেলপে। বউ পাড়ায় বেরোইছে, এ নাও খাও। বউরে তো কিছু কবা না, রাত দিন খালি মাতদারে এসে বৌতি যা কবে তাই এসে মাতদারে কবা। আজকে বিহিত না করলি তো দেশ বাড়ি ছেড়ে আমি চলে যাবো। এনে খা, এই এক পাশে জায়গা কর, দিয়ে ডিমি জল দিয়ে যাই। তোমার বোর মতো তো আর আমার রাত দিন শুয়ে থাকলে হয় না, আমার কাজ আছে। এই দেবো দেখ, আর দেবো জল দেবো। চুপচাপ খাইয়ে নে, চুপচাপ খাইয়ে নে, খাইয়ে দিয়ে বউরে পাড়াতে খুঁজে এনে একটা বিচার করবি। রাত দিন তাহলে শুলি হবে, শুয়ার জন্য বিয়ে করেছে রাত দিন। না রে ময়নার মা, আর বসবো না, বাড়ি যাই। ওই দিক সলে আর মাই একসাথে হলি আমার নামে বিষ খায়, আমার নামে বিষ খাই, কি যে অশান্তিতে আছি আমি। কে রে বু, আর টু বয়, কেবলই তো আইসিস। আরে না, আর বসবো না, আর একদিন আসবানে, এমনিতেই দেরি হয়ে গেছে। এর মধ্যে মনে হয় সলের কানে বিষ ডালা হয়ে গেছে আমার নামে, আমার নামে, বাপের নামে, আমার 14 গোষ্ঠীর নামে। রাত দিন পিটকি পিনটি চটকাই ওই বুড়ি বিটি, ওই বুড়ি বটম। আমি যে কি নিয়ে সংসার করি দিদি, তোমার গো শাউরি আর ও শাউরি। রান দিছে, রান দিছে, মানে খাওয়ার কিছু নেই তাই খাচ্ছি। মানে ওর হাতেরটা খাওয়া যায়, এই চাইল দই না, তরকারি দই না, অপরিষ্কার অপরিচ্ছন্ন, ওর হাতের নাই খাওয়া যায়, লবণে পুড়াইছে। কি সব আমি রান্ধি, আমি ভালো মতো রান্ধি, আমি সুন্দর রান্ধি। ডিম রান্ধিছে, ডিম, বাপের ডিম না, ওর বাপের ডিম রান্ধিছে, বড় বড় ডিম করা রাহে, ওর বাপের ডিম আমার জন্য থুইছে। শয়তানের বাচ্চা। আপনি বিধবা মানুষ, আপনি কেন মাছ খাবেন, কেন মাংস খাবেন, কেন ডিম খাবেন? কেন তোর বাপেরটা খাই আমি, তোর বাপেরটা খাই, যা ইচ্ছে আমি তাই খাবো, আমার চলেরটা খাই, যা ইচ্ছে তাই খাবো, যা ইচ্ছে। রান্দা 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 ছাড়া তো কোনো কাজ নেই, রানবে খাবে, রানবে খাবে। বাতার নিচে তুই থাকবে, আমাকে বাতাস দিল না, আমরা বাতারের সংসার করি নে, এরকম করেছি আমরা। কি কইছেন আপনি, কি কইছেন আপনার সালেদের আমার কথা? যেই দেখেন একটু বাড়িতে পা বাড়াইছে সেই আমাকে আমার বাপ মা 14 গোষ্ঠী নিয়ে পিন্ডে ছটকান কেন? আপনার এত কিসের জ্বালা? আপনি তো বুড়ো তো কম হননি, বুড়ো বটম, আপনি তো বটম কম না, তাহলে কেন এরকম এখনো কেন কষ্টান এরকম করে আমাকে নিয়ে? হ্যাঁ তুমি রাত দেখা কথা কোস কার সাথে? তুই কার সাথে আমি রাত দেখা কথা কোস? তোর কামাই খাই আমি? আমি আমার বাতারের পেনশনের টাকায় চলি, তোর বাতারের টাকায়ও আমি চলি না। আমার সাথে একদম গলাবাজি করে not talk. আর কি বুড়ো বটম, এই তুই কি আমারে বুড়ি বটম কস? হ্যাঁ তোর মা কি, তোর বাপ কি?
একটা লাথি মারবো একদম বাপের বাড়ি যেয়ে পড়বি, চিনোস না আমারে? সিনালি জাত কন করে জাত সিনাল, জন্মগত সিনাল, সিনালে গোষ্ঠী পদ। গলাবাজি আমার সাথে না করে আরো প্রতি বউ আছে তাদের সাথে যে গলাবাজি করেন। আমি রাইন্দে খাবো আর আমার সাথে গলাবাজি করেন। আর কোনো সময় আপনি আমার বাপ ভাই আমাকে কেউ নিয়ে পিন্ডে চটকাবেন না। আমার বাপ ভাইকে আপনারা নিয়ে খাতি আসে না থাকতে আসে না ফরতি আসে, ওকে নিয়ে মরেন কেন? বাপ দেই বিয়ের সময় কইলো 5 বিঘে জমি দেব, 10 ভরি স্বর্ণ দেব, এই দেব ওই দেব, জামাই রে মোটরসাইকেল দেব, কই কই দিছে? মুহি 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 করে দে মাই এটা আমার মুড়ার পরে ঝুলে দিয়ে গেছে। আরে আমার পুলা সরকারি চাকরি করে, আমার পুলারে আমি এর থেকে ভালো করে তো আনতে পারতাম না। বান্দির জাত বান্দিরা, তোকে দিয়ার নেই ক্ষমতা। তো আমাগো বাড়ি যারা কাজকর্ম করে খায় তাগো পজিশন তোর বাপ ভাইয়ের সাথে ভালো, তাগো পজিশন একদম গেটি ধরে বাইর করে দেবো। তোরে এখনো যে খাতি দেই আমার পুলায় তোরে নিয়ে যে সংসার করে, তোর কপাল ভালো, কপাল ভালো। তোকে কাছে এখনো কত কি পাই, যেদিনকেরা জমি জমা সোনা দানা গাড়ি দিবি সেদিনকেরা আমার সাথে কথা কইতে আসবি, সেদিনকেরা আমাকে সাথে মুখ লাগাই কথা কবি, বুঝছ না? ফইন্নির জাত, ফইন্নির ঘরের ফইন্নিরা। ফেরে তো মাইয়ে ওই নেই, এই জন্য বোঝেন না মায়ের জ্বালা কি। জাগো মাইয়া আছে তারা বোঝে। আর যৌতুক দিয়া নেয়া দুটোই পাপ। আমরা তো জানি শুনে পাপ আর অপরাধের মধ্যে জড়াবো না। আপনারা এক একজন সল বিয়ে দিয়ে এ আনার ও আনার ধান্দা করেন। আপনারা ক্লিয়ার ভাবে কন দিন, আপনারা কি সম্পত্তি আনতে চান নাকি পরের বাড়ির মাইয়া আনতে চান, নাকি সল পল জন্ম দিছেন শহুর বাড়ির কাছে বিক্রি করার জন্য, বিক্রি করে এটা ওরা আনার জন্য? তারা টাকা পয়সা সম্পত্তি সব দেবে, তার বিনিময়ে সল বিক্রি করবেন। আপনারা এত জমিদার, আপনাকে চারদিক দিয়ে ভরা, তাহলে পরের বাড়ির মায়েরে কি আনলো না আনলো না, মায়েরে কি দিল না দিল, সেদিক থেকে সেদিক সেই সম্পত্তির দিক তাকায় থাকেন কেন? আপনি তো গরিবের ঘরের মেয়ে, তা আপনার বিয়ের সময় আপনার বাপের বাড়িতে কি আনিলেন, কি এমন করেছেন, কি আনিছেন? আর শোনেন, টাকা পয়সা দিয়ে সুখ হয় না, সুখ হয় মানুষের ব্যবহারে, ভালোবাসায়। আর আপনি ফের আর কোনোদিন যদি এই টাকা পয়সা যৌতুকের জন্য আমার জ্বালান, আমি সোজা কেস করে দেবো, সোজা পুলিশের কাছে যাব, পুলিশের কাছে গিয়ে আমি বিচার চাবো, তারপরে আমার যা হবে হবে। শোন খোকা, তোরা ভালো থাক। বৌমা আজকে আমারে এমন এমন কথা কইছে, আমারে মারতে পর্যন্ত আইছে। আমি আর তোকে সাথে থাকবো না, তুই এটা বিহিত কর। আমি জানি তোর তাহলে মার চেতে বউ আপন হইছে, মা তো পর, মা পর, বউ আপন, বউ নিয়ে থাক। আমি এই বউর সাথে একসাথে থাকবো না, এক হাঁড়িতে খাবো না বাবা। আমার শেষ কথা, নয় বউ রাহো নয় মা রাহো, আমি এই বউর সাথে থাকবো না। আমার এই কতগুলো কথা শোনাইছে। এখনো সময় আছে, আমি তোরে কয়ে যাই, ওরে তাড়াই দে, ওরে তাড়াই দে, তোরে আমি 6 মাসের মধ্যে বিয়ে করাবো। ওরে খেদাই দে, ওরে খেদাই দিলে তুইও সুখে থাকবি, আমিও শান্তিতে থাকবো। ওরে তাড়াই দে, এখনো সময় আছে। ওর যা সুপা, ওর সুপার সাথে কেউ পারবে না। আমার কওয়ার দরকার আমি কলাম, মা তো চাই সন্তানের ভালো। এখন তুই যা ভালো বুঝিস তাই করিস। আমি চলে গেলাম বাড়ি ছেড়ে।